একটাকে বলা হয় জাহের, আরেকটাকে বলা হয় বাতেন। একটাকে বলা হয় বাহ্যিক, আরেকটাকে বলা হয় অভ্যন্তরীণ। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বাতেন, এটা কোনোদিন দেখা যাবে না। এটা আমার মাওলা কেন দিছে? আপনারেও আল্লাহ জাহের আর বাতেনের সমন্বয়ে সৃষ্টি করেছে। জাহের হাত পা চোখ নাক কান অঙ্গ প্রত্যঙ্গ জাহের দেখা যায়। আরেকটা জিনিস আছে বাতেন, সেটা কলব, রুহু। লা ইলাহা ইল্লাল্লাহ যেমন দেখা যায় না, আপনার আমার ভিতরের কলবটাও ওইভাবে দেখা যায় না। লা ইলাহা ইল্লাল্লাহর কাজ কলবের কাজ, কলব পরিষ্কার করবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়া ব্যক্তিগত জীবন সাজাবেন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, সিরাত সুরত, এক কথায় আপনার চুল কাটবেন মুহাম্মাদের স্টাইলে, আপনার দাড়ি রাখবেন মুহাম্মাদের স্টাইলে, ও যুবক জামা পরবো মুহাম্মদ স্টাইলে, আপনি যা করেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইটা পাঠ, একটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই অংশকে বলা হয় তাওহীদ। কি বলে? তাওহীদ। তাওহীদ কাকে বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মাওলা যেমন দেখা যায় না, আপনার আমার ভিতরে একটা জিনিস আছে ওইটাও দেখা যায় না। ওই মাওলার না দেখা জিনিস দিয়া আমার মাওলার ওই কলবটা আপনি যখন জপতে থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লায়ের তরবারি দিয়া অন্তরের ভিতরে আঘাত করতে থাকবেন। নাই নাই নাই, আমার অন্তরে আমার মাওলা ছাড়া আর কেউ নাই। আমার ব্যবসা বড় না, আমার চাকরি বড় না, আমার বিবি বড় না, আমার সন্তান বড় না, কৃষিকাজ বড় না, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহই বড়। আমার অন্তরের ভিতরে একমাত্র আল্লাহই আছে। এই আল্লাহর অন্তরে ঢুকাইবার জন্য পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মাওলার সাথে কথা বলতে পারত। গোপনে গিয়া বলে, মাওলা তুমি যেহেতু আমার সাথে কথা বলার যোগ্যতা দিছ, আমি যেহেতু তোমার সাথে কথা বলতে পারি, আয় আল্লাহ টুকটুক টুকটুক করে গোপনে গোপনে তোমার সাথে আমি একটা কথা বলতে চাই। আমার মাওলা ডাক দিয়া কয়, ও পয়গাম্বর মুসা, গোপন কি কথা তুমি বলবা আমার সাথে বলো। পয়গাম্বর বলেন, আল্লাহ এমন একটা কথা আমারে শিক্ষা দেন, এমন একটা কালিমা আমারে শিক্ষা দেন, যেটা আপনি ইব্রাহিমকে দেন নাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকেও দিবেন না, আদম থেকে নিয়ে আমি নবী পর্যন্ত কোন নবীরে যেই কথা আপনি শোনান নাই, এমন একটা কালিমা আপনি আমারে শিক্ষা দেন, সবচেয়ে দামি কালিমা, সবচেয়ে দামি কথাটা, ওইটা শুধু আমি আর আপনি বলবো। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ শিখায়া দিল, ও পয়গাম্বর মুসা, তুমি পড়তে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, আয় আল্লাহ, এটা আপনি কি বলেন? এটা তো আপনি সবাইরে দিলেন, আমি আলাদা আপনার কাছে কিছু চাই। আমার মাওলা আবার কয়, না, আলাদা কিছু দেওয়া যাবে না, এটাই বলো। আবার বলে, আল্লাহ দেন না একটা আলাদা কোনো জিনিস, যেটা শুধু আপনার আর আমার মাঝেই থাকবে, আশেক আর মাসুকের ভিতরে থাকবে, এটা আর কেউ জানবে না। এবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহ। পয়গাম্বর মুসা, এটা কেমন দামি তুমি কি জানো? পয়গাম্বর বলে, এটা আবার কেমন দাম? এটা তো আপনি আদমকে দিছেন, নুহুকে দিছেন, ইব্রাহিমকে দিয়েছেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিছেন, এটা তো আপনি সবাইরেই দিছেন, এটার আবার আলাদা কেমন দাম? আল্লাহ বলে, একটা পাল্লার ভিতরে আসমান জমিন যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, ও পয়গাম্বর মুসা, আসমান জমিন থেকে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা আমি মাওলার কাছে বেশি ভারী হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমারে সৃষ্টি করেছে, আল্লাহ আসমান সৃষ্টি করেছে, আল্লাহ জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন, আল্লাহ ইজ্জতের মালিক, আল্লাহ বেইজ্জতের মালিক। আল্লাহ ইচ্ছা করলে দুপুরের খাবার বঙ্গভবনে পাক করিয়া, আল্লাহ ইচ্ছা করলে ওই খাবার বিমানে করিয়া ভারত নিয়া খাওয়াইতে পারে। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহই সব, আল্লাহই সব, আল্লাহই আমার রব, আল্লাহই আমার সব কিছু করতে পারে। এটা অন্তরের ভিতরে ফিট করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, ক্ষমতার মালিক জনগণ না।